জয় মা দুর্গা। ভক্তবৃন্দ, বছরের সবচেয়ে পবিত্র সময় এসে গেছে। শারদীয় দুর্গোৎসব ও নবরাত্রি দুই হাজার পঁচিশ শুরু হবে বাইশে সেপ্টেম্বর থেকে এবং চলবে দোসরা অক্টোবর পর্যন্ত। এই তথ্য নেওয়া হয়েছে প্রামাণ্য দ্রিকপঞ্জিকা থেকে, যাতে প্রতিটি পূজা, প্রতিটি তিথি, প্রতিটি মুহূর্ত আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়। আজকের ভিডিওতে থাকছে নবরাত্রি দুই হাজার পঁচিশের সম্পূর্ণ পূজা পদ্ধতি, ঘটস্থাপন, প্রতিদিনের দেবীর মাহাত্ম্য, পূজার সম্পূর্ণ বিধি, প্রতিটি রঙের তাৎপর্য, প্রসাদ, কন্যা পূজা ও সন্ধি পূজা, পারণ ও বিসর্জনের পূর্ণ প্রক্রিয়া। আপনাদের মধ্যে অনেকেই নবরাত্রি পালন করতে চান, কিন্তু সঠিক পদ্ধতিটি জানেন না। আজকের ভিডিওতে আমরা সেই পদ্ধতি আপনাদের জানাব। চলুন শুরু করি মা দুর্গার মহামায়াময় যাত্রা। ঘটস্থাপন বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। শুভ মুহূর্ত সকাল ছয়টা নয় মিনিট থেকে আটটা ছয় মিনিট। উপকরণ: মাটি ভরা পাত্র, জব, কলস, আমপাতা, নারকেল, লাল কাপড়, মৌলি, চাল, সুপারি, সোনা বা রূপার মুদ্রা, হলুদ, সিঁদুর। বিধি: পূজার স্থান পরিষ্কার করে লাল বা হলুদ কাপড় বিছান। পাত্রে জব বুনে তার মাঝে জল ভরা কলস স্থাপন করুন। কলসে সুপারি, মুদ্রা, চাল রেখে তার মুখে আমপাতা দিন। উপরিভাগে লাল কাপড়ে জড়ানো নারকেল স্থাপন করুন। প্রদীপ জ্বালিয়ে মা দুর্গার ধ্যান করুন। মন্ত্র: ওম ভূর্ভুবাসহ তৎসবিতুর বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়োজো নঃ প্রচোদয়াৎ। প্রথম দিন মা শৈলপুত্রী, বাইশে সেপ্টেম্বর সোমবার। মাহাত্ম্য: পর্বতরাজ হিমালয়ের কন্যা, স্থিরতা ও শক্তির প্রতীক। রং সাদা। পূজাবিধি: কলস পূজার পর মা শৈলপুত্রীর ধ্যান করুন। চন্দন, ধূপ, দীপ, অক্ষত ও ফল নিবেদন করুন। মন্ত্র: ওম দেবী শৈলপুত্রই নমঃ। প্রসাদ ক্ষীর ও ঘৃত দিয়ে প্রস্তুত পদ। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী, তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার। মাহাত্ম্য তপস্যা ও ধৈর্যের প্রতীক। রং লাল। পূজাবিধি: পুষ্প, ফল, চাল ও চন্দন নিবেদন করুন। মন্ত্র: ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ। প্রসাদ গুড় ও মিষ্টি। তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টা, চব্বিশে শেষে সেপ্টেম্বর বুধবার। মাহাত্ম্য সিংহবাহিনী, দশভুজা, শত্রুনাশিনী। রং নীলা, রাজকীয় নীল। পূজাবিধি: শঙ্খ ও ঘণ্টা বাজিয়ে পূজা করুন, ধূপ দীপ জ্বালান। মন্ত্র: ওম দেবী চন্দ্রঘণ্টায়ই নমঃ। প্রসাদ দুধ দিয়ে তৈরি পদ।
চতুর্থ দিন মা কুষ্মাণ্ডা, পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। মাহাত্ম্য সৃষ্টির আদি শক্তি। রং হলুদ। পূজাবিধি বেলপাতা, ফল ও নারকেল নিবেদন করুন। মন্ত্র ওম দেবী কুষ্মাণ্ডায়ৈ নমঃ। প্রসাদ মালপোয়া, লাড্ডু। পঞ্চম দিন মা স্কন্দমাতা, ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। মাহাত্ম্য কার্তিকের জননী, মাতৃত্বের প্রতীক। রং সবুজ। পূজাবিধি দুধ, দই ও ফল নিবেদন করুন। মন্ত্র ওম দেবী স্কন্দমাতায় নমঃ। প্রসাদ কলা ও ফল। ষষ্ঠ দিন মা কাত্যায়নী, সাতাশে সেপ্টেম্বর শনিবার। মাহাত্ম্য অসুর বিনাশিনী, প্রেম ও বিবাহের দাত্রী। রং কমলা। পূজাবিধি সুগন্ধি ফুল ও ধূপ নিবেদন করুন। মন্ত্র ওম দেবী কাত্যায়ন্যৈ নমঃ। প্রসাদ খিচুড়ি ও মধু। সপ্তম দিন মা কালরাত্রি, আঠাশে সেপ্টেম্বর রবিবার। মাহাত্ম্য অন্ধকার ও ভয়ের বিনাশিনী। রং গাঢ় নীল। পূজাবিধি সরিষার তেলের প্রদীপ জ্বালান, লবঙ্গ ও কর্পূর নিবেদন করুন। মন্ত্র ওম দেবী কালরাত্রৈ নমঃ। প্রসাদ গুড় ও হালুয়া। অষ্টম দিন মা মহাগৌরী, উনত্রিশে সেপ্টেম্বর সোমবার। মাহাত্ম্য শান্তি, সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক। রং সবুজাভ, ময়ূর রং। পূজাবিধি সাদা ফুল ও দুধের পদ নিবেদন করুন। মন্ত্র ওম দেবী মহাগৌর্যৈ নমঃ। প্রসাদ নারকেল ও ক্ষীর। নবম দিন মা সিদ্ধিদাত্রী, ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার। মাহাত্ম্য সিদ্ধি ও শক্তির দাত্রী। রং গোলাপি। পূজাবিধি ধূপ, দীপ, চন্দন ও ফল নিবেদন করুন। মন্ত্র ওম দেবী সিদ্ধিদাত্রৈ নমঃ। প্রসাদ তিল ও মিষ্টি। কন্যা পুজো। এবার দেখে নেওয়া যাক অষ্টমী ও নবমী তিথির কন্যা পুজোর পদ্ধতি। আট বা নয় জন কুমারীকে আমন্ত্রণ করুন। তাদের পা ধুয়ে তিলক দিন, চুন্নি বা উপহার দিন, ক্ষীর, লুচি ও তরকারি খাওয়ান। কন্যাদের মধ্যে মা দুর্গার রূপ বিরাজ করেন। সন্ধি পুজো। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে করা হয় সন্ধিপুজো এবং এই সন্ধিপুজোর পদ্ধতি এই প্রকার। সময় সন্ধ্যা প্রায় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিট। একশো আট প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। মন্ত্র ওম ঐ রিঁ ক্লি চামুণ্ডায়ই বিচ্চে। প্রতীকী বলিদান হিসাবে নারকেল বা মিষ্টি নিবেদন করুন।
নবরাত্রি পারণ দুইরা অক্টোবর বৃহস্পতিবার, বিজয়া দশমী। পারণের পদ্ধতি এই প্রকার। সকালে স্নান করে পূজা করুন। মাকে ধন্যবাদ দিন। খিচুড়ি, ডাল, ভাত, ফল বা হালকা আহার দিয়ে উপবাস ভঙ্গ করুন। ব্রাহ্মণ বা কন্যাকে আহার করান। দুর্গা বিসর্জন দুইরা অক্টোবর বৃহস্পতিবার। মুহূর্ত সকাল ছয়টা পনেরো মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট। বিধি: সিঁদুর, ফুল, প্রসাদ নিবেদন করে বিদায় দিন। আরতি করুন ও ক্ষমা প্রার্থনা করুন। ঘটের জল গাছের গোড়ায় দিন। প্রতিমা বা ঘট পবিত্র জলে বিসর্জন করুন। ভক্তবৃন্দ, নবরাত্রিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে পূজা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল আসে। মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবনে সুখ ও শান্তি নেমে আসুক। সকলকে শারদীয় দুর্গোৎসব ও নবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। জয় মা দুর্গা।